সেট ও ফাংশন অধ্যায়ের অনুশীলনী 2.1-এর যে অঙ্কগুলো, সে অঙ্কগুলো নিয়ে আজকে আলোচনা করব। আচ্ছা, অঙ্কগুলো দেখা যাক। এখানে হচ্ছে 1 নম্বরে যে ম্যাথগুলো আছে সেটা হচ্ছে সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ। আচ্ছা, তারপর হচ্ছে 2 নম্বর হচ্ছে সেটগুলোকে গঠন পদ্ধতিতে প্রকাশ। আচ্ছা, মূলত এখান থেকেই 1 ও 2 থেকে একের যে অঙ্কগুলো, সেই অঙ্কগুলো থেকে পরীক্ষায় মূলত বেশি আসে। সুতরাং তাহলে বোঝা যাচ্ছে যে একটা হচ্ছে একের যে ম্যাথগুলো সেগুলো একটু বেশি ইম্পর্ট্যান্ট। আচ্ছা, এগুলোর দিকে একটু বেশি ফোকাস রাখতে হবে। আচ্ছা, তারপর হচ্ছে এখানে দুইয়ের যে ম্যাথগুলো আছে তেমন একটা ইম্পর্ট্যান্ট না, তিনের, তারপর হচ্ছে 4 নম্বরটাও তেমন একটা ইম্পর্ট্যান্ট না, কিন্তু এখানে 6, 7, 7-এর হচ্ছে ক, খ। আচ্ছা, তাহলে 6 নম্বরটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। 6 নম্বর হচ্ছে কোনটা? এই যে 2 to the power এনকে যে সমর্থন করে। আচ্ছা, তাহলে এখানে আমরা অনুশীলনী 2.1-এর একের যে অঙ্কগুলো, আচ্ছা, তালিকা পদ্ধতিতে প্রকাশ, এই অঙ্কগুলো নিয়ে একটু দেখা যাক। আচ্ছা, তাহলে এখানে প্রথম অঙ্কটা একটু দেখো, লক্ষ্য করো সবাই প্রশ্নটা। X belongs to N, আচ্ছা, such that x square greater than হচ্ছে 9 এবং এক্স কিউব লেস দ্যান হচ্ছে 130। আচ্ছা, কন্ডিশনটা কিন্তু প্রপারলি বুঝতে হবে। আচ্ছা, কন্ডিশনটা যদি না বোঝা যায় সেক্ষেত্রে কিন্তু হচ্ছে ম্যাথ সলভ করতে প্রবলেম হবে। সুতরাং আগে আমাদের শর্তগুলো কী দেওয়া আছে সেটা ভালোভাবে বুঝতে হবে। আচ্ছা, এই অঙ্কটাই যদি আমি সমাধান করি সেক্ষেত্রে প্রশ্নে এখানে দেয়া আছে কি, আচ্ছা 2.1-এর ক, এখানে প্রশ্নে বলা আছে x belongs to N, আচ্ছা, such that x square greater than 9 এবং x cube less than হচ্ছে 130। ওকে, আচ্ছা, তাহলে প্রশ্নটা একটু বোঝা যাক। x belongs to N, আচ্ছা, তাহলে এনটা কি? এন হচ্ছে এখানে ন্যাচারাল নাম্বার, আচ্ছা, স্বাভাবিক সংখ্যা 1 2 3 4 এভাবে স্বাভাবিক সংখ্যা। বিলংস টু, বিলংস টু মানে কি? বিলংস টু কথার অর্থ হচ্ছে অধিকারভুক্ত। আচ্ছা, তাহলে এটাকে আমরা বিলংস টু বলতে পারি। বিলংস টু that means হচ্ছে অধিকারভুক্ত, মানে এক্স বিলংস টু এন, এক্সের মানগুলো এন এর ভিতরে বা হচ্ছে এন এর অধিকারভুক্ত। আচ্ছা, শর্ত এখানে বলা আছে এক্স স্কোয়ার মানে এক্সের যে মানটা এক্সকে বর্গ করা হলে, আচ্ছা, এক্সকে যদি আমি বর্গ করি সেক্ষেত্রে তার মানটা 9 থেকে বড় হতে হবে, তাহলে আমাদের শর্ত মিলবে। আচ্ছা, 9 থেকে কী হতে হবে? এই এক্স স্কোয়ারের মানটা অবশ্যই বড় হতে হবে। আচ্ছা, প্রথম শর্ত গেল।
দ্বিতীয় শর্তে বলা আছে এক্স কিউব, এক্সের মানটা আমরা যা ধরবো, এক্সের মান বলতে এখানে কি ন্যাচারাল নাম্বার। আচ্ছা, তাহলে এখানে এক্স কিউবের মানটা যা হবে সেটা অবশ্যই 130 থেকে ছোট হতে হবে। তার মানে এক্স কিউবের মান, এক্সকে মানে এক্স কিউবের মান যখন আমরা বের করব সেটা যদি 130 থেকে বেশি হয়ে যায় তাহলে সেটা শর্তের ভিতরে আবদ্ধ নয়। সুতরাং এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে দুটি শর্তই কি আমাদের এখানে হচ্ছে মিলতে হবে? হ্যাঁ, অবশ্যই। এখানে হচ্ছে এই যে প্রথম শর্তটি এটি এবং হচ্ছে দ্বিতীয় শর্ত, দুটা যখন মিলে যাবে তখন হচ্ছে আমাদের সেটা তালিকা পদ্ধতিতে প্রকাশ, মানে সেটটা বের করা সম্ভব হবে। আচ্ছা, তাহলে সমাধানটা যদি করি, এখানে এক্স বলতে এক্স ইকুয়েশন হচ্ছে 1, অন হলে, এখন অন কেন ধরলাম, এখানে কিন্তু বলেই দিছে যে x belongs to N, N বলতে হচ্ছে স্বাভাবিক সংখ্যা। তো স্বাভাবিক সংখ্যা আমরা হচ্ছে 1 2 3 4 5 এভাবে ক্রমান্বয়ে হচ্ছে আমরা 1 থেকে ধরে যাব। তাহলে এক্সের মান যদি 1 হয় সেক্ষেত্রে আমার শর্ত কি আছে, এক্স স্কোয়ার, that means হচ্ছে 1 স্কোয়ার, এন এক্সের মান কত 1। আচ্ছা, তাহলে এখানে কি হয় 1 স্কোয়ার ইকুয়েশন হচ্ছে 1। এখন দেখো তো একটু লক্ষ্য করো, এটা যদি আমি শর্তটা এভাবে রাখি, এখানে শর্ত কি ছিল যে এক্স স্কোয়ারের মানটা 9 থেকে কি হতে হবে, অবশ্যই বড় হতে হবে, কিন্তু এখানে তো 9 থেকে বড় হয়নি, সুতরাং এটা হচ্ছে not greater than. আচ্ছা, এবং 1 কিউব মানে এক্সের মান কত 1, তাহলে এটা কি ওয়ানের কিউব মানে হচ্ছে কিউব করলে এক্সকে যখন কিউব করব মানে ওয়ানকে কিউব করলে 1 কিউব সমান সমান হচ্ছে 1, তাহলে এটা কিন্তু শর্তের ভিতরে আবদ্ধ। কীরকম? কারণ হচ্ছে 130 থেকে এক্সের মানটা কি হতে হবে, ছোট হতে হবে। আচ্ছা, তাহলে 1 তো ছোট, তাহলে এই শর্তটা ঠিক আছে, বাট এইটা তো শর্ত ঠিক না। যতক্ষণ পর্যন্ত আমাদের দেখতে হবে যে এই দুইটা শর্তই ঠিক আছে কিনা। আচ্ছা, তাহলে আবার সেমভাবে এক্স সমান সমান হচ্ছে 2 হলে, 2 হলে এখানে কি বলা যায়, এক্সের মান যদি 2 নেই সেক্ষেত্রে হচ্ছে কি এক্স স্কোয়ার, that means হচ্ছে 2 স্কোয়ার ইকুয়েশন 4। আচ্ছা, এটাও কিন্তু বলা যাচ্ছে যে শর্তের ভিতরে আবদ্ধ নয়, কারণ হচ্ছে 9 থেকে কি হতে হবে, এক্সের মানটা বড় হতে হবে, বাট এটাও not greater than. ওকে, এবং এক্সের মান যদি 2 হয় তাহলে x cube 2 cube, 2 cube মানে কি হচ্ছে 8, এটা শর্তের ভিতরে আবদ্ধ, কারণ হচ্ছে 130 থেকে এটা ছোট। আচ্ছা, সেমভাবে এক্সের মান যদি 3 হয়, 3 হলে এখানে থ্রি স্কোয়ার ইকুয়েশন হচ্ছে 9, থ্রি স্কোয়ার হচ্ছে 9। বাট এইটা একটু লক্ষ্য করে দেখো, এইটা কিন্তু সমান হয়ে গেল। আচ্ছা, এই অংশটা কিন্তু সমান, কারণ এখানে হচ্ছে 9 থেকে আমার শর্ত ছিল কি এক্স স্কোয়ার মানটা 9 থেকে বড় হতে হবে, কিন্তু সমান হয়ে গেছে, তাহলে এটাও শর্তের ভিতরে আবদ্ধ নয়। আচ্ছা, এবং তাহলে থ্রি স্কোয়ার থ্রি কিউব, এখন হচ্ছে ঘনের মানটা আমরা বের করি, থ্রি কিউব হচ্ছে 27, শর্তের ভিতরে আবদ্ধ। ওকে, আচ্ছা, তাহলে এটাও গেল। আচ্ছা, তারপর হচ্ছে এক্স এর মান যদি আবার সেমভাবে 4 হয়, 4 হলে কি করা যায়, 4 স্কোয়ার মানে এক্স স্কোয়ার, that means হচ্ছে 4 স্কোয়ার ইকুয়েশন হচ্ছে 16। ওকে, এইটা শর্তের ভিতরে আবদ্ধ, কারণ হচ্ছে এক্স এর মানটা 4 হলে তার বর্গ মানে x square, that means 4 square হচ্ছে 16, তার মানে 9 থেকে বড়, শর্তের ভিতরে যাচ্ছে। এবং তাহলে 4-এর যদি আমরা ঘন করি সেক্ষেত্রে হচ্ছে 64, এটাও শর্তের ভিতরে আবদ্ধ। আচ্ছা, তাহলে এই যে 4 যে মানটা সেটা কিন্তু হচ্ছে দুটি শর্তের ভিতরেই রাইট। আচ্ছা, কিন্তু এখন আমাদের লক্ষ্য করতে হবে যে এই সেমভাবে দুইটা শর্ত কি সামঞ্জস্য রেখে আমরা কত মান পর্যন্ত ধরা যায়। আচ্ছা, তাহলে এক্স সমান সমান যদি 5 ধরা হয়, 5 হলে 5 স্কোয়ার এক্সের মান যদি 5 ধরা হয় সেক্ষেত্রে আমাদের কি করা যায়, এখানে 5 স্কোয়ার ইকুয়েশন হচ্ছে 25, এটাও শর্তের ভিতরে আবদ্ধ, কারণ হচ্ছে 9 থেকে 25। আচ্ছা, 9 থেকে বড় হতে হবে এক্সের মানটা, এবং যদি ঘন করা হয় 5 কিউব ইকুয়েশন হচ্ছে 125। আচ্ছা, এটাও শর্তের ভিতরে যাচ্ছে। আচ্ছা, আবার সেমভাবে এক্স সমান সমান হচ্ছে 6 হলে 6 স্কোয়ার।